যোগ আর যোগিনী এগুলি শুধুই পঞ্জিকার তথ্য নয়, এ হলো সময়ের আধ্যাত্মিক ছন্দ। আমাদের পূর্বপুরুষরা সময়কে পুজো করতেন, কারণ সময়ই সর্বশক্তিমান, আর এই যোগ যোগিনী হলো সেই সময়ের স্পন্দন। আজ আমাদের এপিসোড এই যোগ যোগিনীকে নিয়েই।
হিন্দু সংস্কৃতিতে আপনাকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় আমাদের জীবনের পথ চলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা যে কোনো কাজে শুভক্ষণ, শুভ যোগ, শুভ দিক এসব মেনেই গুরুত্বপূর্ণ কাজগুলো করে থাকি।
তাই প্রথমেই আমরা জেনে নেব শুভক্ষণ কী। শুভক্ষণ মানে এমন সময় যা কোনো শুভ কাজের জন্য উপযুক্ত। হিন্দু জ্যোতিষশাস্ত্রে বলা হয় সময়েরও গুণাগুণ আছে। কিছু সময় ইতিবাচক শক্তিতে পূর্ণ আর কিছু সময় নেতিবাচক শক্তিতে।
শুভক্ষণে বিয়ে, গৃহপ্রবেশ, নামকরণ, ব্যবসা শুরু প্রভৃতি কাজ করলে ফল ভালো হয় বলে মনে করা হয়। এই ক্ষণ নির্ধারণে তিথি, নক্ষত্র, বার, যোগ ও করণের ভিত্তিতে বিচার করা হয়। এখানে যোগ হল পঞ্চাঙ্গের একটি অংশ, যা দিন ও নক্ষত্রের মিলনে তৈরি হয়, যেমন Mahendra যোগ ও অমৃত যোগ।
আমরা অনেক সময় দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি কোন যোগের সময়টা মেনে কাজটা করব তা ভেবে। সেক্ষেত্রে আমাদের জেনে রাখা জরুরি কোন কাজ কোন যোগে করলে শুভ ফল পাওয়া যায়। সহজ করে মনে রাখার মতো একটি কথা আছে। কথাটি হলো, Mahendra যোগেতে হয় সর্বত্রেতে জয়, অমৃত যোগেতে সর্বকার্য সিদ্ধি হয়।
Mahendra যোগ মানে এক রাজসিক শক্তি। এই যোগের নাম এসেছে মহা ইন্দ্র থেকে, মানে দেবরাজের শক্তি। এই যোগে কাজ করলে জয় ও প্রতিষ্ঠা লাভ হয়। এটি রাজকীয় ও সাফল্যদায়ক যোগ বলে বিবেচিত। Mahendra যোগে যে কোনো নতুন কাজ শুরু করলে তা স্থায়ী হয় এবং উন্নতি আনে।
ধরুন এমন কোনো কাজ যা জয় করার আছে, সেই কাজ করব আমরা Mahendra যোগমতে। কথাটা আরেকটু খোলসা করে বলি। জয় করা মানেই সেখানে আছে প্রতিযোগিতা, আছে লড়াই। যেমন কোনো মামলা মকদ্দমা, চাকরির পরীক্ষা, এসব ক্ষেত্রে আপনি কাউকে না কাউকে হারিয়ে নিজে জয়লাভ করবেন। তাই এসব কাজের জন্য আপনি Mahendra যোগেই যাত্রা শুরু করবেন।
এবার আসি অমৃত যোগের কথায়। অমৃত যোগও এক শুভ ও পবিত্র যোগ, যার অর্থ অমরত্বের মতো ফলদায়ক সময়।
আগেই বলেছি, অমৃত যোগেতে সর্বকার্য সিদ্ধি হয়। ধরুন আপনি একটি বাড়ি বানাতে চাইছেন কিংবা বাড়িতে কোনো পুজো করতে চান, বৃক্ষরোপণ করতে চাইছেন, পুরোহিত বা অন্য কাউকে খাওয়াতে চাইছেন, এসব কাজ আপনি অবশ্যই অমৃত যোগে করতে পারেন।
আবার পঞ্জিকাতে সেদিন কাউকে সাতভক্ষণ বা আইবুড়ো ভাত খাওয়ানোর দিন নেই, কিন্তু আপনি কাজটি করতে চাইছেন সেই দিনেই, সেক্ষেত্রে আপনি অমৃতযোগে এই কাজগুলো করতে পারেন, এতে শুভ ফল পাওয়া যায়।
অনেকেই বিশ্বাস করেন এই যোগে উপবাস বা পুজো করলে মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি হয়। উদাহরণসহ বলা যায়, কোনো মানুষ অমৃত যোগে ব্যবসা শুরু করলে বিশ্বাস করা হয় তার ব্যবসায় সফলতা আসবেই।
আর একটা জরুরি কথা অবশ্যই মনে রাখবেন, শুধু যোগ মেনে কাজ করা নয়, পূর্ণ মাত্রায় ফল পেতে হলে যোগের সঙ্গে যোগিনীকেও মেনে কাজ করতে হবে। যোগ হলো শুভ সময় আর যোগিনী হলো শুভ দিক।
সময় বা ক্ষণের পাশাপাশি সাফল্য বা জয়লাভের জন্য শুভ যাত্রা বা শুভ সূচনার দিক নির্ণয়ও একটা গুরুত্বপূর্ণ বিষয়। মনে রাখবেন, যোগিনী হচ্ছে সেই দিক নির্ণয়ের চাবিকাঠি। সব সময় যোগিনীকে বাম পাশে বা পিছনে রেখে যাত্রা শুরু করতে হবে। আমরা যদি পঞ্জিকার পাতায় চোখ রাখি তবে বিষয়টি বুঝতে সুবিধা হবে।
যেমন ধরা যাক আজকের দিনটির কথাই। আজ 19শে বৈশাখ 1432 ইংরেজির 3রা মে 2025 শনিবার। আজকে যোগিনীর দিক হল পশ্চিম। তাহলে আজ যে কোনো শুভ কাজ করতে হলে যোগিনী অর্থাৎ পশ্চিম দিককে বাম পাশে বা পিছনে রেখে যাত্রা শুরু করতে হবে।
আজ তবে এই পর্যন্ত। আমাদের অনুরোধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশানে ক্লিক করে রাখুন। সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।